আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ এই ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকার আসবে। ভিডিওটি হচ্ছে বিচারক, নেতা, বাদশাহ, উপরস্থ অফিসারকে বাধ্য করার তদবির। তো এই আমল যেটা একদম সহজ একটি আমল আপনাদের সামনে বলে দেবো, অত্যন্ত সহজ। ওইটা যদি আপনারা করেন তাহলে যে যাদের কথা বললাম, নেতার কাছে আপনি ভালো উদ্দেশ্যে যাবেন, নেতার কাছে যাবেন যে আরেকজনের ক্ষতি করার জন্য, অথবা মিথ্যা মামলা দেবেন আরেকজনের কাছে, এখন পারতেছেন না, এখন নেতা ধরলে সবকিছুই জায়েজ হয়ে যায়, ওইরকম নেতা দিয়ে ওইরকম উদ্দেশ্য নিয়ে কিন্তু কোনো কাজ হবে না। সৎ উদ্দেশ্য নিয়ে মনে করেন আপনি কোথাও চাকরি করতেছেন, এখন এখান থেকে আপনি আরও একটু উপরে উঠবেন, আপনার পদোন্নতি হবে। আপনি যে চাকরি করতেছেন এতটুকু পদোন্নতি হওয়া উচিত, কিন্তু তারপরে আপনি পাচ্ছেন না, অথবা চাকরিতে যে বেতন আপনি পাওয়ার কথা তা পাচ্ছেন না, আপনার অফিসের বস আটকিয়ে রাখে বা বেতন আপনাকে স্বল্প কম দেয়। তো এরকম পর্যায়ে আপনি আমল করতে পারেন, ইনশাআল্লাহ অত্যন্ত উপকার পাবেন। অর্থাৎ যে কোনো কাজের বেলায় অর্থাৎ সৎ উদ্দেশ্য নিয়ে, জায়েজ উদ্দেশ্য নিয়ে আপনারা এই আমল করতে পারবেন, ইনশাআল্লাহ উপকার পাবেন। আর অসৎ উদ্দেশ্য নিয়ে আমল করে কোনো লাভ নেই। তো আমল যেটা করবেন সেটা হচ্ছে একটি আয়াত আপনার সামনে বলবো, ওইটা আপনি 1000 বার পাঠ করবেন, ঠিক আছে? তো এটা আপনি পাঠ করবেন 15 দিন পর্যন্ত এই আমল করতে হবে, এর ভিতরে ইনশাআল্লাহ রেজাল্ট হয়ে যাবে, কোনো মিস নেই। তো যেটা পাঠ করবেন সেটা হচ্ছে ইয়া রহমানু কুল্লু শাইইন ওয়া রাহমাতুহু। এতটুকু যদি আপনারা পাঠ করেন 1000 বার, এটা 1000 বার পাঠ করতে হলে আধা ঘন্টা লাগবে বা আধা ঘন্টা নাও লাগতে পারে, এতটুকু সময় লাগবে। ওইটা আপনি পাঠ করবেন, ওইটা পাঠ করে আর আপনার কোনো কাজ নেই। তারপরে আপনি চাকরিজীবী যদি হন চাকরিতে যাবেন, ইনশাল্লাহ যে আপনার বেতন বাড়ানোর কথা তার সাথে যদি আপনি কথা বলেন তাহলে ইনশাল্লাহ বেতন বাড়বে। অথবা যদি কোনো বিচারক হয় যে মিথ্যা মামলা দিয়ে আপনাকে ই করতেছে, হয়রানি করতেছে, বা আপনি সৎ পথেই আছেন, গ্রাম্য বিচারই হোক বা অন্য কোনো বিচারই যার কাছে আপনি, সে চাইলে আপনাকে সহজেই আপনার বিপদ থেকে উদ্ধার করে দিতে পারে, কিন্তু করতেছে না, পরিস্থিতি যদি এরকম হয় তাহলে আপনি আমল করে 1000 বার এই আমল করে তার কাছে যাবেন, বা কয়েকদিন আপনি আমল করছেন, আমল চলাকালীন সময় তার কাছে যাবেন, ইনশাআল্লাহ দেখবেন সে আপনার প্রতি সদয় হবে, আপনাকে সুন্দরভাবে একটা রায় দিবে, যে রায় শুনে আপনার সমস্যা দূর হবে, আপনি সন্তুষ্ট হবেন। এখন সন্তুষ্ট হওয়ার পর কিন্তু ওই আমল ছাড়া যাবে না, আমলটা 15 দিন পর্যন্ত আপনি চালিয়ে যেতে হবে। মনে করেন প্রথম দিন আমল করছেন, প্রথম দিন আপনি রেজাল্ট পেয়ে গেছেন, আর 14 দিন পর্যন্ত আপনি আমল কিন্তু চালাইতে হবে, ঠিক আছে? ওইটা লক্ষ্য রাখবেন। আর না হয় যে কোনো ক্ষতি হয়ে যাবে ওইরকম নয়, কিন্তু ক্ষতি হবে না, আবার হতে পারে অন্য সময় হয়তো আবার কোনো সমস্যা পড়বেন, পরবর্তীতে আমল করবেন, আমল কবুল নাও হতে পারে। আর কবুল হওয়া না হওয়া সবকিছু আল্লাহর উপর, কিন্তু নিজে তো নিয়ম যতটুকু মানার ততটুকু তো মানবেন, তাই না? তো এই আমল অবশ্যই চালিয়ে যেতে হবে 15 দিন একটানা আপনি আমল করতে হবে। একটানা যদি না পারেন দুই একদিন মিস হলে সমস্যা নেই, কিন্তু 15 দিন আপনি আমল করতে হবে, কাজ হয়ে গেলেও।
তো ইনশাআল্লাহ এটা আপনারা করবেন, যে কোনো দিন থেকে আপনি আমল শুরু করতে পারবেন, কোনো সমস্যা নেই। এটা একদম সহজ একটি আমল, কয়েকবার আপনি যদি পাঠ করেন এটা মুখস্থ হয়ে যাবে, আর মুখস্থ হয়ে গেলে আপনি অটোমেটিক এটা পাঠ করতে পারবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে? তো যাই হোক, আজকে ভিডিও এ পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ নিয়ে আজকের মতো এখানে সমাপ্ত করলাম। আল্লাহ তাআলা আপনাদেরকে সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।